না, আমার সন্তানটাকে যদি আমি না দেখি আমার মনে হয় আমি আমি চাই আমার সন্তান এবং স্বামীর কাছে যাইতে। উনি চলে গেলেন মদিনার দিকে। যখন মদিনায় গেলেন, মদিনায় প্রবেশ করার পর একটা এলান শুনলেন। তখন তার মাইকের যুগ ছিল না, যে কোনো মাধ্যমেই হয়তো সুঙ্গা ছিল। আমরা ছোটবেলায় দেখছি যে মসজিদে সুঙ্গা দিয়ে আজান দেওয়া হতো। এই সুঙ্গার আওয়াজটা মোটামুটি সারা গাঁয়ের মানুষ শুনতেন। এইভাবে কোনো মাধ্যমেও এলান দেওয়া হলো যে নবীজির সাহাবী আবু সালমা কে লক্ষ্য করে ওই মানুষের কাছে গেলেন, ডাক দিয়ে বললেন, ভাই, কার এলান তুমি দিয়েছ? তখন যে ব্যক্তি এলান দিয়েছেন তিনি বললেন যে আবু সালমা নবীর বিয়োগ ব্যথায় মক্কা থাকতে পারেন নাই, ওনার বিবিকে রেখে ওনার অন্যান্য সন্তানাদি রেখে হিজরত করে মদিনায় এসেছেন। ওই উম্মে সালমার স্বামী আবু সালমা ইন্তেকাল করেছেন। ওনার তো আর বুঝতে বাকি নাই যে ওনার স্বামী ইন্তেকাল করেছেন। স্বামী যখন ইন্তেকাল করেছেন শুনলেন, উনি কান্নায় বড় ভেঙে পড়লেন, মনটা বড় ভারী হয়ে গেল যে স্বামীর সাথে জীবদ্দশায় দেখা হলো না, হিজরত তো করলাম, কিন্তু আমার স্বামীর তো মন আমার উপরে খুশ না, আমার স্বামীকে তো আমি দেখতে পারলাম না। তখন আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, আমার সাহাবী আবু সালমাকে তোমরা গোসল দাও, আর আমি এসে তাকে কাফন দাফন দিব এবং কবরস্থ করব। যখন আল্লাহর উম্মে সালমাকে দেখলেন, উম্মে সালমাকে ডাক দিয়ে বললেন, উম্মে সালমা, তোমার সন্তান আদি সহ তোমাদের পোষণের ব্যবস্থা আমি নবী নিলাম, তোমার স্বামী করিও না।
তোমার সম্পূর্ণ দায়ভার আমি নিলাম। তো এই আবু সালমার জানাজার নামাজের ইমামতি আল্লাহর হাবিব করলেন। তখন এমন একটা দৃশ্য ঘটলো যেটা আর কোনোদিন দেখা গেল না। দেখা যায় যে জানাজা পড়ানোর সময় আবু সালমার জানাজায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই পা মুবারক জমিনে না বিছাইয়া দুই বৃদ্ধাঙ্গুলির উপরে ভর দিয়া জানাজার ইমামতি করলেন। রসুলের সামনে তাদের অবস্থানটাও দেখলেন। দেখেন যে আরেকজন সাহাবী, ওনার নাম হলো আবুজর গিফারি। ওই আবুজর গিফারি আল্লাহর কাছে কত দামি তার একটা প্রমাণ দেখেন যে একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন মানবী সুরতে কথাবার্তা বলতেছে। সেই সময় গল্প গুজব চলতেছে। এক সময় দেখলেন যে আবুজর গিফারি রসুলের দিকে উদ্দেশ্য করে রওনা করলেন। তখন জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবুজর গিফারি না জানি কোন প্রয়োজনে আসতেছেন, আমি এবার চলে যাই, কারণ আমি জিবরাইল তো নবীদের মধ্য ছাড়া কারো কাছে আসি না, আমি এবার চলে যাই। তখন আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, ও জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারিকে তুমি কিভাবে চিনো? তখন জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারিকে আমি জিবরাইল শুধু চিনি না, আল্লাহর জান্নাতের সমগ্র ফেরেশতারাও চিনে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জানতে চাইলেন যে এত মান ইজ্জত আমার সাহাবী আবু যর গিফারির কিভাবে হলো? জিবরাইল তুমি একটু বলে যাও। জিবরাইল বলেন, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যর গিফারির মধ্যে দুইটা গুণ ছিল। একটা গুণ হলো বেশি বেশি করে সূরা ইখলাস পড়তেন, আর কোন মজলিসে সমবেত হলে সবচাইতে ছোট মনে করতেন। এই দুইটা গুণ বিধায় আবু যর গিফারি এত সম্মানী। আজান হয়েছে, আমরা একটু নীরবতা পালন করি।
সম্মানিত হাজিরিন, আজান হয়ে গেছে, আমরা মসজিদে নামাজের জন্য চলে যাব। নামাজ পড়ে আবার আমরা মাহফিলে চলে আসব। বাকি আলোচনাটুকু অসমাপ্ত আলোচনা ইনশাআল্লাহ আমি করব। আপনারা আবার পরে নামাজ পড়ে মাহফিলে চলে আসবেন।